আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মালয়েশিয়া কাঁচা বাজার। মালয়েশিয়া কাঁচা বাজারের কেমন দাম আপনাদের দেখাবো। বাংলাদেশে তো অনেক দাম, এখন মালয়েশিয়ায় কেমন কি দাম আজকে দেখাবো।
তো চলেন যাওয়া যাক। আগে করব কাঁচা বাজার, কাঁচা বাজারের কেমন কি দাম ওইটা আগে দেখাবো, তারপরে মাছ মাংসের কেমন কি দাম ওইটা দেখাবো। আমরা যে সুপার শপে আছি এখানে সব ধরনের সবজি পাওয়া যায় বাংলাদেশের।
তো প্রথমে টমেটো, টমেটোর কেজি তিন টাকা নিরানব্বই পয়সা, যা অলমোস্ট বাংলা টাকা একশো পনেরো টাকা এমন, তিন টাকা নিরানব্বই পয়সা।
আগে টমেটো নিব, তারপরে বাংলাদেশি যত শাক সবজি আছে এখানে সব আপনাদের দেখাবো। বাংলাদেশে কত দাম, এখানে কত দাম সব জানাবো আপনাদের। এখন নিব শসা, যা মালয়েশিয়ান দুই টাকা নিরানব্বই রিঙ্গিত পড়বে। এটা বাংলা টাকা ধরলে হবে নব্বই টাকা এমন সামথিং। এখানে জালি জালি শসা পাওয়াই যায় না, সব শসাই ভিতরে নরম হয়ে থাকে, খাইতে একদম ভালো লাগে না। এই জন্য বেছে বেছে জালিগুলোই নিচ্ছিলাম। জালি না নিলে এটা খাওয়াও যায় না, একদম বাজে লাগে খাইতে। তারপরে নিব ভেন্ডি বা ঢেঁড়স, আপনারা যেটাই বলে থাকেন ওইটাই। এটা পড়বে পাঁচ টাকা নিরানব্বই পয়সা, যেটা বাংলা টাকা হিসাব করলে একশো পঁচাত্তর টাকা এমন সামথিং পড়বে। এখানে সবকিছু কেজি দরে বিক্রি হয়। তারপরে চলে গেলাম কাঁচামরিচ কিনতে। কাঁচামরিচ মালয়েশিয়াতে তেরো রিঙ্গিত করে আসবে, যা বাংলা টাকা হিসাব করলে হবে তিনশো পঁচাত্তর এমন সামথিং। আজকের মরিচগুলো অনেক ছোট ছোট ছিল এবং অনেক পচা ছিল, এই জন্য বেছে বেছে নেওয়া লাগবে, একটা একটা করে বাছছিলাম। বাজার করা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য ভাবলাম দাম দরগুলো আগে আপনাদের দেখাই। এ হলো সবুজ শাক, যা মালয়েশিয়ান তিন টাকা নিরানব্বই রিঙ্গিত পড়বে, যা বাংলা টাকা হিসাব করলে আসবে একশো পনেরো টাকা।
এখানে যত শাক দেখছেন সবই তিন টাকা নিরানব্বই পয়সা করে।
এটা ধনিয়া পাতা, যা মালয়েশিয়ান তেরো রিঙ্গিত করে পড়বে, যা বাংলা টাকায় তিনশো পঁচাত্তর টাকা পড়বে। বাংলাদেশের ধনিয়া পাতা যেমন তরকারিতে দিলে অনেক বাসনা করে, এখানে তেমন বাসনা করে না, কোনো রকম চালাই নেওয়ার জন্য আর কি কেনা হয়। তারপরে আছে লাউ, এটা বাংলাদেশের মতো অত বড় না, ছোট ছোট, কিন্তু দাম হলো চার টাকা নিরানব্বই পয়সা, যা বাংলাদেশি একশো পঞ্চাশ টাকা সামথিং পড়বে। তারপরে আছে পাতাকপি, যা মালয়েশিয়ান দুই টাকা নিরানব্বই রিঙ্গিত, যা বাংলা টাকায় প্রায় পঁচাশি টাকা পড়বে। এবার দেখাবো যেটা আমাদের প্রতিটা তরকারিতে থাকবেই মাস্ট,
সেইটা হলো আলু, যা মালয়েশিয়ান দুই টাকা উনত্রিশ পয়সা পড়বে, যা বাংলা টাকায় সত্তর টাকা সামথিং।
আমাদের সব থেকে বেশি কেনা হয় এই আলু, প্রতি মাসে অনেক কেজি করে কেনা হয়। আমাদের এমন কোনো তরকারি নেই যে তরকারিতে আলু দেওয়া হয় না, সবাই আলু পছন্দ করে আমাদের।
এখানে আছে পেঁয়াজ, যা মালয়েশিয়ান এক টাকা উননব্বই পয়সা পড়বে, যা বাংলা টাকায় পঞ্চান্ন টাকা সামথিং পড়বে। মালয়েশিয়ায় পেঁয়াজের দাম সবসময় আমি দেখছি পাঁচ টাকা থেকে ছয় টাকা, আজকেই প্রথম দেখলাম এক টাকা উননব্বই পয়সা। তারপর এখানে আছে রসুন, রসুনের প্রতি
কেজি বারো টাকা নিরানব্বই পয়সা, যা বাংলা টাকায় তিনশো পঁচাত্তর সামথিং হবে। তারপরে দেখাবো দেশি পেঁয়াজ আছে এখানে, ছোট ছোট পেঁয়াজ, এই যে এটার কেজিও বারো টাকা নিরানব্বই পয়সা, যা বাংলা টাকায় তিনশো পঁচাত্তর টাকা পড়বে।
তারপর এখানে আছে মিষ্টি কুমড়ো, যা প্রতি কেজি মালয়েশিয়ান তিন টাকা নিরানব্বই পয়সা পড়বে, যা বাংলা টাকায় একশো পনেরো টাকা পড়বে।
পরে আছে বাংলাদেশি শীতকালীন সবজি, এটা অনেকে পছন্দ করে অনেকে করে না, মূলা। এটা মালয়েশিয়ান চার টাকা নিরানব্বই পয়সা পড়বে, যা বাংলা টাকায় একশো পঞ্চাশ টাকা সামথিং এমন পড়বে। মূলার সাইজগুলো কিন্তু অনেক বড়, আমাদের কেউই মূলা খায় না, এই জন্য মূলা কেনাও হয় না।
তারপরে আছে গাজর, যা মালয়েশিয়ান দুই টাকা নিরানব্বই পয়সা পড়বে, যা বাংলা টাকায় নব্বই টাকা সামথিং পড়বে। মানে এই গাজরগুলো সব প্যাকেজিং করে বিক্রি হয়। তারপরে আছে বেগুন, বেগুন প্রতি কেজি সাত টাকা নিরানব্বই পয়সা পড়বে, যা বাংলা টাকায় দুইশো একত্রিশ টাকা সামথিং এমন পড়বে। তারপরে আছে ডিম, যা প্রতি খাসি মালয়েশিয়ান বারো রিঙ্গিত করে পড়বে, যা বাংলা টাকায় তিনশো পঞ্চাশ টাকা করে পড়বে সামথিং। আরও অনেক ধরনের শাকসবজি আছে বাংলাদেশে, যেগুলো নিত্য প্রয়োজনীয় শাকসবজি, ওইগুলোই আপনাদের দেখালাম আজকে।
তারপর এই তো বিল পে করলাম, বিল পে করে বাসার উদ্দেশ্যে রওনা দিব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।